তো তবে হ্যাঁ এই দেশে অশান্তি তৈরি করা যাবে না বিশৃঙ্খলা করা যাবে না যারা পনেরোটা বছর ক্ষমতার চেয়ার ধরেছিলেন তারা পনেরোটা মাসও সহ্য হাসছে না রাস্তায় দাঁড়াতে আছে কেন এত খাওয়া খাইছে এন এত ক্ষুদা লিখি তিন মাসের মধ্যে কথা কয় না কথা বলে না ক্ষমতায় কেউ স্থায়ী হয় না হোক না সেরে হেনা কি বা হাসি না সে আর টা কাল থাকে না ক্ষমতায় কেউ স্থায়ী হয় না মুজিবুর বেশি দিন থাকেনি জিয়াউর কেউ তো রাখেনি মুজিবুর বেশি দিন থাকেনি জিয়াউর কেউ এর সাদ চলে গেছে পৃথিবী ছিড়ে এর সাদ চলে গেছে পৃথিবী ছিড়ে কেউ আজ তার কথা না হাসিনা ক্ষমতা ধরে রাখতে আয়না ঘর বানিয়েছিল জনগণে দাদার দেশে পালিয়ে গেল হাসিনা ক্ষমতা ধরে রাখতে আয়না ঘর বানিয়েছিল জনগণের রে দাদার দেশে পালিয়ে গেল ডিবি পাশে আর ডিবি পাশে আর পরিমণিদের দেখা যায় না ঠিক না বেঠে এই যুবকেরা বলে না ঠিক না বেঠে এই পাশের লোক বলে না ঠিক না বেঠে এখন আর তাদের পাশে সুন্দরী সুন্দরী রমণী গুলো আর যায় নাই আর যায় না আবার বঙ্গবন্ধুর স্ত্রীর চরিত্রে অভিনয় করল তিশা আপনারা তার নাম জানেন কি ফের নাকি না কি যেন ইমরোজ তিসা এই তিশার স্বামীর নাম হল কি মোস্তফা সরোয়ার ফারুকী একদিকে বঙ্গবন্ধুর স্ত্রীর চরিত্রে অভিনয় আবার আর একদিকে এই আল্লাহর অলি উপদেশটাও হয় মানে তা গাছের খাবে তলার কুড়াবে এটা ওই দিকি একটাই এই দিকি তাও অসুবিধে নেই আমি বললাম হইতেই পারে সবাই সবাই কপালে তো আর হেদায়ত জোটে না লুত আলাই সাল্লামের স্ত্রীর ওর কি কপালে হেদায়ত ছিল ছিল না নোয়ালাই সাল্লামের স্ত্রীর কপালে হেদায়ত ছিল তা মোস্তফা সর ফারুকি ধরিয়ে নিচ্ছি ওর আবুল হেদায়েত দান করিয়েছে ওর স্ত্রী এখনও ওখানে আছে। হইতে পারে না পারে না আমরা সুযোগ দিতে চাই এই দেশের উন্নয়নে দেশ সংস্কারে দেশের মানুষের জন্য আপনারা এমন কিছু করবেন যেটা দৃষ্টান্তমূলক হয়ে থাকবে কিন্তু এমন কিছু যেন না হয় যে বাংলাদেশে তর্ক বিতর্ক করতে করতে আবার আমার দিদি চট করে ঢুকে পড়ে কথা কয় না এমনি তো না থেকে তাই বাইরেতে বলছে খেলা হবে ঠিক না বেঠে ওগো আমার ভাইরা যারা অমিলিক করেন মনে করতে পারেন আপনাদের সাথে আমাদের দ্বন্দ্ব আছে না নাই আপনাদের সাথে দ্বন্দ্ব নাই আপনারাও রাজনীতি করেন কোনো অসুবিধা নাই আপনারা রাজনীতি করবেন মিছিল করবেন মিটিং করবেন কোনো আপত্তি নাই কিন্তু কয়েকদিন আগে ওয়াজ করতে আসলাম হতে দিচ্ছিলেন না কেন ওয়াজ করতে আসলাম হতে দিচ্ছেন তো তাহলে সমস্যা না আবার দেখে দেখে যতগুলো হুজুর আছে সবগুলোর নামে মামলা আছে না নাই যেই কটা দাড়িওয়ালা টুপিওয়ালা এই বাংলাদেশে যেইগুলো ইতিহাস শ্রেষ্ঠ আলেম সেই আলেমগুলোর হাতে হাত করা লাগাইছে না লাগায় নাই হাত করা লাগালো মামুনুল হকের হাতে হাত করা লাগালো আমির হামজার হাতে ফাঁসির কাজটা ঝুলালো মতিউর রহমান নিজামি ফাঁসির কাজটা ঝুলালো আমাদের কামারুজ্জামান আলী হাসান মোহাম্মদ মুজাহিদ কাদের মোল্লা সহ এই বাংলাদেশকে যারা ভালো চেয়েছে যারা বাংলাদেশকে প্রকৃত অর্থে ভালোবেসেছে তাদেরকে ফাঁসির কাজটা ঝুলিয়েই খেলতে হয় নাই কোরআনের পাখি আল্লাবা দেলওয়ার হুসাইন সাইদি তেরোটা বছর কারার উদ্যোগ করে রেখে খেলত হয় নাই এই মানুষটাকে আবার অসুস্থতার কথা বলে জেলখানা থেকে বের করে নিয়ে যে আবার ইনজেকশন পুষ করে তাকে শহীদ করে আল্লাহর কাছে পাঠিয়ে দিয়েছে না দয় নাই ওগো আমার ভাইয়ারা এই কোরআনের পাখিকে হত্যা করা হলো আলেমুলামাদেরকে কারারুদ্ধ করা হলো হক কথা বলা বলে যারা তাদের নামে কারো নামে বিশটা কারো নামে পঁচিশটা তিরিশটা অথচ সন্ত্রাসীরা ওপেন ঘুরে বেড়ায় কত ধর্ষক তারা ধর্ষণ করে সেঞ্চুরি পালন করেছে না করে নাই ধর্ষণ করে সেঞ্চুরি পালন করল পরিমনি যখন জেলখানায় গেল জেলখানায় যাওয়ার সময় হাতে মেহেদি নাই আর যখন বের হইল হাতে মেহেদির রং ওরা যখন জেলখানায় যায় হাতে মেহেদির রং আর আমার কোরআনের পাখিরা তখন যায় হওয়ার সময় না হইলে হাতের লাঠি আসে না নাই এক দলের হাতে মেহেদি আর এক দলের হাতে লাঠি এক দলের হাতে মেহেদি আর এক দল কেন হুইল চেয়ারে করে বের হয় কথা কয় না এইগুলো নিয়ে প্রশ্ন তোলার দরকার আছে না নাই আপনারা এমন অন্যায় করেছেন যে অন্যায়ের কারণে নাখোশ হয়েছেন কে জুলুমের সীমা যখন ছাড়িয়ে যায় কার সাহায্য চলে আসে জুলুমের সীমা ছাড়িয়ে গেলে আল্লাহর সাহায্য আসে সেটা ফেরাউনের জীবনই যদি পড়েন পাওয়া যায় না যায় না ফেরাউন যখন মুসা আলাইসাল্লামের সাহাবিদেরকে নিয়ে পিছু নিল মুসা আলাইসাল্লাম যখন চলে গেল নদীর কিনারায় সাগরের কিনারায় পৌঁছে আলো ফেরাউন জানে আর পালাবার কোন পথ নাই বঙ্গোপসাগরের কিনারায় আছে এবার হয় পানিতে চুবানি খাবে না হয় আমাদের হাতে মারা যাবে মুসা আলাইসালামের সাহাবিরা বলল গো মুসা বিপদে ফেলে দিলেন আপনি আমাদেরকে কেন বিপদে ফেললাম এমন রাস্তায় নিয়ে এসেছেন সেই রাস্তার আর কোনো শেষ নাই এখন মৃত্যুকে আলিঙ্গন করা ছাড়া আমাদের কোন রাস্তা নাই মুসা আলাইসাল্লাম বললেন আল্লাহ আমাকে বলেছেন তুমি রহমাতিল্লা আল্লাহ রহমত আমার থেকে নিরাশ না এখন আমরা আল্লাহর রহমত প্রত্যাশি বললো কি করে আল্লাহর রহমত আর পাবো এখন তো হয় নদীতে চুবানি খাবো না হয় ফেরাউনের বাহিনীর ঘোড়ার পদতলে পৃষ্ঠ হয়ে মারা যাবো মুসালে সাল্লাতাম বললেন টেনশন করো না টেনশন করো আমাদের অভিভাবক হিসাবে আছেন কে জোরে বলেন আছেন কে আল্লাহ আমাদের অভিভাবক আছেন আল্লাহ অভিভাবকের দায়িত্ব নিয়েছেন না দেন নাই দায়িত্ব নিলেন মুসাকে বললেন হাতে কি লাঠি মারো পানিতে পানিতে বাড়ি মারলো রাস্তা হয়ে গেল কয়টা কয়টা মুসালে তালা আলাইহিসসালাতু Wassলাম সাভিদের নিয়ে পার হয়ে গেল আর ফেরাউনেশি বলছে এটা আমার বাবার স্বপ্ন ছিল এটা আমার কার স্বপ্ন বাবার স্বপ্ন যে পদ্মা সেতুর মাঝখান দিয়ে রাস্তা হবে এই জন্যে তোমরা নামো নামো কোনো অসুবিধা নাই যেই মাছ বরাবর আসলো আল্লাহ রব্বুল আলামিন বললেন কোন ফাইয়া কোন হয়ে গেল আল্লাহ বললেন হ পানি একত্রিত হ ফাইয়া কোন হয়ে গেল সাথে সাথে আর মুসা আলাই আর ফেরাউনের বাহিনী ওরা ওই পানিতে চুবানি খেয়ে মারা যেতে লাগলো ফেরেস্তা জিব্রাহ আল্লাহর নবীকে বললেন ওগনবী অহন আমি আমি ফেরাউনকে লাথি দিয়েছিলাম মৃত্যুর সময় কেন লাথি দিয়ে পানিতে চুবিয়ে দিয়েছিলাম এই জন্যে আমার আল্লাহর এমন দয়া এমন মায়া যদি এই ফেরাউন ওই মুহূর্তে যদি তো বা করতো আমার আল্লাহ হয়তো ক্ষমা করে দিত। এই জন্য আমি তাড়াতাড়ি ডুবাই দিয়েছি যাকে মত তারপরে যাহাই হবে না বোঝেননি আমাদের দেশের আমার আল্লাহর হলি আছে না নাই